সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেই তিথিটুকু কভু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে, তুলনা ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেদিন বাতাসে ছিল তুমি জানো, আমারই মনের প্রলাপ জড়ানো। সেদিন বাতাসে ছিল তুমি জানো, আমারই মনের প্রলাপ জড়ানো। আকাশে আকাশে আছিল ছড়ানো তোমার হাসির তুলনা, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, দেখা হয়েছিল তোমাতে আমাতে, কি জানি কি মহালগনে। চাঁদ উঠেছিল গগনে। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, দেখা হয়েছিল তোমাতে আমাতে, কি জানি কি মহালগনে। চাঁদ উঠেছিল গগনে।
এখন আমার বেলা নাহি আর, বহিব একাকী বিরহের ভার। এখন আমার বেলা নাহি আর, বহিব একাকী বিরহের ভার। বাঁধিনু যে রাখি পরাণে তোমার, সে রাখি খুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেই তিথিটুকু কভু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে, তুলনা ভুলো না, ভুলো না, ভুলো না। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। ধন্যবাদ। আমার হৃদয় তোমার আপন হাতের দোলে, দোলাও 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 আমার হৃদয় তোমার আপন হাতে দোলে, দোলাও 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 আমার হৃদয়। ওরা কেবল আকাশ পানে নিত্য আমায় বেঁধে রাখে, ওরা কেবল আকাশ পারে নিত্য আমায় বেঁধে রাখে। বাঁশির টানে সকল বাঁধন খোলা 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 আমার হৃদয়।
তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়। মনে পড়ে কত না দিন রাতি আমি ছিলে তোমার খেলার সাথী। মনে পড়ে কত না দিন রাতি আমি ছিলে তোমার খেলার সাথী। আজকে তুমি এমনি করে সঙ্গে আমায় করে আমার প্রাণের খেলার সে ঢেউ দোলাও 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 আমার হৃদয় তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়। ধন্যবাদ।